এটা কি কাজ হচ্ছে? AC servicing?
পরিষ্কার।
পরিষ্কার, ঠিক আছে, হতে থাকুক। এগুলো ধুয়ে নিই এখান থেকে, ছোটোখাটো হেল্পগুলো করি, হতে থাকুক।
পিছনে ঝুলতে সরা।
এগুলো পরিষ্কার হয়ে গেছে, তার একবার দেখি নিবনি, দেখ পরিষ্কার হয়েছে কি না।
হ্যাঁ, চকচকে।
চকচক করছে।
এই যে এগুলি বাকি আছে।
আচ্ছা, করছি এক এক করে। এগুলো ক্লিন হয়ে গেছে, আর ওদিকে এখনও খোলাখুলি চলছে। না, আমাদের কাজ করলে আমরা সবাই মিলেমিশে করি। এই যে জিমিও চলে এসছে, সবাই মিলেই করছি কাজ। এবার হচ্ছে এটাকে সাবান জল আর এমনি জল দিয়ে ধোয়া। কি হারে নোংরা বেরোচ্ছে। সার্ভিসিংয়ে লোক দিলেও এত ভালো পরিষ্কার হবে না। কতটা হলো?
এবার লাগানো হচ্ছে।
সেটিং হচ্ছে। এই যেগুলো সব ধোয়া হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। সার্ভিসিংয়ে লোক আসলে খাটনিটা কম হতো, কিন্তু এই পরিষ্কারটা নিশ্চয়ই করতো না। নিজেরা হাতে করলে অনেকটাই পরিষ্কার হয়। কিন্তু ছেলে করছে, ছেলেকে ধন্যবাদ, thanks এগুলো কিছুই দেবো না, ও কর্তব্য করছে, কিন্তু খুব পরিশ্রম হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আবার একটা কি আনতে আবার গেল, বেরোলো, কি যেন ওটা আনতে গেলি
ধরো তারটা ধরো, প্লাস্টিকটা বের করে দিই। কি? প্লাস্টিকটা বের করবো।
দোকানে, কি আনতে গেলি?
Grease, grease.
ও ঠিক আছে। এবার হচ্ছে ওই মেন মেশিনটা সেটিং করছে।
মুখে যাতে না লাগে।
পরিশ্রম হচ্ছে কিন্তু, খুবই কষ্ট হচ্ছে, গরমও পড়েছে। ওইগুলো পারে বলে করে দিচ্ছে, কিন্তু কষ্ট হচ্ছে প্রচুর, বারবারই এক কথা বলছি।
আমি তো একটা সরা। কোনো চিন্তা করো না, সব হবে।
আস্তে আস্তে। আর জিমি কি করছে? তদারকি খালি করছে, ঘুরে বেড়াচ্ছে খালি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিকঠাক হলো? খুশি?
ঠান্ডা হচ্ছে তো।
হ্যাঁ, ঠান্ডা তো হচ্ছেই।
হ্যাঁ।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছে চ্যানেলটা। Tata, bye.